আপনার দলের লোকদের কদিন ধরে বিপ্লব করতে বলেন, ওতে লাভ হবে না। কাজের কাজ করে দেখান, নাটক করবেন না। বাংলা মানুষ নাটক নয়, আপনার কাজ দেখতে চাইছে, আপনার কাছে বিচার আশা করছে। তার পরিবারের লোকরাও বলেছে আপনি তাদের শত্রু নন, তারা আপনার কাছে বিচার চায়। আপনার দলের মধ্যে এই নিয়ে তুলকালাম চলছে, হয়তো আপনাকে সরিয়ে খোকাবাবুকে ক্ষমতায় বসানোর চেষ্টাও চলছে। আপনি জানেন আর ঈশ্বর জানে আপনারা খোকাবাবুর মধ্যেকার কি সমঝোতা। তবে আপনার দলের মধ্যে ধুমায়িত হচ্ছে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভ, যা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আজ বাংলার মানুষের বিবেক জাগ্রত হচ্ছে, দেরি হলেও ধীরে ধীরে। তারাও ঘরে ঢুকে যেতে পারত। এই সমস্ত ঘরের ছেলেমেয়েরা যারা আন্দোলন করছে, তারা কেউ পড়াশোনা না করে দিদির দলের কোটাদের, দিদির দলের নেতাদের কোটায় কেউ পড়াশোনা করছে না। মাথার ঘাম পায়ে ফেলে যেমন চিকিৎসক ছাত্রী খুন হয়েছে, তারাও সেই কলেজেরই চিকিৎসক ছাত্র, জুনিয়র ডাক্তার। আজকে তাদের এই আন্দোলন সারা বাংলাকে পথ দেখিয়েছে। তাই আজকে শিল্পী কুল, আজকে নাগরিক সমাজ, আজকে নাট্য সমাজ, সব ধরনের মানুষ, from all walks of life, সমাজের সব ধরনের মানুষ আজকে সেই আন্দোলনকারীদের সমর্থন করছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, বিধানসভার মধ্যে ফাঁসির আইন এবং সে আইনকে নিয়ে মিথ্যা মনমোহিনী এবং অতিভাষণ দেওয়ার আগে আপনার বংশবধ এই আরজিকর কাণ্ডের তদন্তের বিভ্রান্তি ঘটানোর, তদন্তকে বিপথে চালিত করার যিনি খলনায়ক, সেই বিনীত গোয়েলকে দেখা করতে আদেশ দিন। আপনার দলের লোকদের কদিন ধরে বিপ্লব করতে বলেন, ওতে লাভ হবে না। কাজের কাজ করে দেখান, নাটক করবেন না। বাংলা মানুষ নাটক নয়, আপনার কাজ দেখতে চাইছে, আপনার কাছে বিচার আশা করছে। তার পরিবারের লোকরাও বলেছে আপনি তাদের শত্রু নন, তারা আপনার কাছে বিচার চায়।
আপনার দলের মধ্যে এই নিয়ে তুলকালাম চলছে, হয়তো আপনাকে সরিয়ে খোকাবাবুকে ক্ষমতায় বসানোর চেষ্টাও চলছে। আপনি জানেন আর ঈশ্বর জানে আপনারা খোকাবাবুর মধ্যেকার কি সমঝোতা। তবে আপনার দলের মধ্যে ধুমায়িত হচ্ছে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভ, যা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আজকে তৃণমূল নেতাদের বাড়ির ছেলেমেয়েরা তারাও কিন্তু আন্দোলন করছে, তাদের ঘরেও ছাত্র আছে, ছাত্রী আছে। এটা গণ আন্দোলন, এটা মানুষের মনের মধ্যে চাপা অসন্তোষ, চাপা ক্ষোভ, চাপা আক্রোশের এক স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। গায়ের জোরে পুলিশ দিয়ে ধমকিয়ে, আপনার নেতাদের দিয়ে ভয় দেখিয়ে আপনি থামাতে পারবেন না।